আপনি কইবেন যে মানুষ বেশি হয়ে গেলে তাহলে কেমনে করবো?
আপনি কইবেন যে মানুষ বেশি হয়ে গেলে তাহলে কেমনে করবো?
মানুষ বেশি হয়ে গেলে নবীজি করছেন কি মোকাব্বের ব্যবহার করছেন।
মানুষ বেশি হয়ে গেলে নবীজি করছেন কি মোকাব্বের ব্যবহার করছেন?
বলেন কি ব্যবহার করছেন?
বলেন কি ব্যবহার করছেন?
তো মোকাব্বের ব্যবহার করা সুন্নত।
মোকাব্বের ব্যবহার করা সুন্নাত।
মাইকটা ব্যবহার করলে মোকাব্বের বিলুপ্ত হয়ে যায়।
মাইকটা ব্যবহার করলে মোকাব্বের বিলুপ্ত হয়ে যায়।
যে বেদাতের দ্বারা সুন্নত বিলুপ্ত হয়ে যায় এটাই বেদাতে সাইয়া।
যেই বেদাতের দ্বারা সুন্নাত এটাই বেদাতে সাইয়্যা।
হ্যাঁ, ওয়াক্তের আজান উযু ছাড়া দেওয়া যায় কিনা উনি প্রশ্ন করছেন।
হ্যাঁ, ওয়াক্তের আজান উযু ছাড়া দেওয়া যায় কিনা উনি প্রশ্ন করছেন।
ওয়াক্তের আজান না, যে কোনো আজানে উযু ছাড়া দেওয়া যাবে
ওয়াক্তের আজান না, যে কোনো আজানে উযু ছাড়া দেওয়া যাবে
এবং রহমতের বর্ষণ করেন।
এবং রহমতের বর্ষণ করেন।
বুঝি নাই? আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন আসছে, এই যে সাউন্ড সিস্টেমটা, মাইক ব্যবহারটা, এটা কি হালাল না হারাম?
একটা প্রশ্ন আসছে, এই যে সাউন্ড সিস্টেমটা, মাইক ব্যবহারটা, এটা কি হালাল না হারাম?
এটা প্রশ্ন করছে, ব্যবসার উদ্দেশ্যে করা আগে হারাম না হালাল?
এটা প্রশ্ন করছে, ব্যবসার উদ্দেশ্যে করা আগে হারাম না হালাল?
এটা এই যে এখন আমি ওয়াজ করতেছি, ওয়াজের ক্ষেত্রে আপনাদের বড় উপকার হইতেছে, হইতেছে না?
এটা এই যে এখন আমি ওয়াজ করতেছি, ওয়াজের ক্ষেত্রে আপনাদের বড় উপকার হইতেছে, হইতেছে না?
আপনারা শুনতে পাইতেছেন বা দূর থেকে শুনতেছে।
আপনারা শুনতে পাইতেছেন বা দূর থেকে শুনতেছে, মাইকটা না হলে তো দূরের মানুষকে শোনাইতে পারতাম না, ঠিক না?
এই মাইকটা না হলে তো দূরের মানুষকে শোনাইতে পারতাম না, ঠিক না? কিন্তু এটা ইবাদতে ব্যবহার করা যাবে না, ইবাদতে মাকসুদার ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, ইবাদতে গায়রে মাকসুদার ক্ষেত্রে ব্যবহার করা যাবে।
কিন্তু এটা ইবাদতে ব্যবহার করা যাবে না, মাকসুদার ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, ইবাদত গায়রে মাকসুদার ক্ষেত্রে ব্যবহার করা যাবে।
ওয়াজ নসিহত করাও কিন্তু একটা ইবাদত, কিন্তু এটা গায়রে মাকসুদা, এটা কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নাই, যেদিকে ইচ্ছে এইদিকে ফিরে এই নামাজ ওয়াজ করন যাব।
ওয়াজ নসিহত করাও কিন্তু একটা ইবাদত, কিন্তু এটা গায়রে মাকসুদা, এটা কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নাই, যেদিকে ইচ্ছে এইদিকে ফিরে এই নামাজ ওয়াজ করন যাব।
আধা ঘন্টা পরে আমি চুপ করে বয়ে থাকবো, আধা ঘন্টা চুপ করে বয়ে থেকে আবার কথা বলবো, অসুবিধা আছে?
আধা ঘন্টা পরে আমি চুপ করে বসে থাকবো, আধা ঘন্টা বলবো, অসুবিধা আছে?
আমি এক মিনিট কথা বলবো না, এক মিনিট পরে কথা বলবো, অসুবিধা আছে?
আমি এক মিনিট কথা বলবো না, এক মিনিট পরে কথা বলবো, অসুবিধা আছে?
কিন্তু নামাজে দাঁড়াইছেন, এক মিনিট পরে কেরাত পড়বেন, ওই তো না।
কিন্তু নামাজে দাঁড়াইছেন, এক মিনিট পরে কেরাত পড়বেন, ওই তো না।
ধারাবাহিকভাবে সবগুলো কি করতে হবে?
ধারাবাহিকভাবে সবগুলো কি করতে হবে?
এটা ইবাদতে মাকসুদা বলা হয়েছে, নির্দিষ্ট নিয়মে পালন করতে হবে।
এটা ইবাদতে মাকসুদা বলা হয়েছে, নির্দিষ্ট নিয়মে পালন করতে হবে।
ওইটার ক্ষেত্রে মাইক ব্যবহার করা যাবে না, আর এই ক্ষেত্রে মাইক ব্যবহার করা যাবে, যেহেতু এটা নির্দিষ্ট কোনো নিয়ম নাই, এটা ইবাদতে গায়রে মাকসুদা।
ওইটার ক্ষেত্রে মাইক ব্যবহার করা যাবে না, আর এই ক্ষেত্রে মাইক ব্যবহার করা যাবে, যেহেতু নির্দিষ্ট কোনো নিয়ম নাই, ইবাদতে গায়রে মাকসুদা।
আচ্ছা, এই ক্ষেত্রে উনি এই মাইক যারা সাউন্ড সিস্টেমটা আনছে, আনার কারণে ব্যবহার হয়েছে।
আচ্ছা, এই ক্ষেত্রে উনি এই মাইক যারা সাউন্ড সিস্টেমটা আনছে, আনার কারণে ব্যবহার হয়েছে।
এখন এটা তারা ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করাটা বৈধ কিনা?
এখন এটা তারা ক্ষেত্রে ব্যবহার করাটা বৈধ কিনা?
হ্যাঁ, এটা বৈধ, কেননা এটা যদি আপনারা ব্যবসার খাতে ব্যবহার না করেন তাহলে তো আমরা সচরাচর পাবো না, এটা তো আমরা পাবো না, না পাইলে তো আমরাও কাজটা করতে পারবো না।
হ্যাঁ, এটা বৈধ, কেননা এটা যদি আপনারা ব্যবসা ব্যবহার না করেন তাহলে তো আমরা সচরাচর পাবো না, এটা তো আমরা পাবো না, না পাইলে তো আমরা কাজটা করতে পারবো না।
আপনি আনছেন, আপনার কাছ থেকে আমরা ভাড়া আনলাম কিছুক্ষণের জন্য, আবার আপনি নিয়ে গেলেন, আমরা ভাড়া দিয়ে দিলাম, এটা একটা ব্যবসা হলো আপনার।
আপনি আনছেন, আপনার কাছ থেকে আমরা ভাড়া আনলাম কিছুক্ষণের জন্য, আবার আপনি নিয়ে গেলেন, আমরা ভাড়া দিয়ে দিলাম, একটা ব্যবসা হলো আপনার।
এটা তো হারাম হওয়ার কিছু নাই এখানে, এখানে হারাম হওয়ার কিছু নাই, এটা হালাল।
এটা তো হারাম হওয়ার কিছু নাই এখানে, এখানে হারাম হওয়ার কিছু নাই, এটা হালাল।
এটা চুরি ডাকাতি না, বদমাশি না।
চুরি ডাকাতি না, বদমাশি না।
আপনি মাল কিনছেন, পয়সাতে কিনা সেরিয়া আপনি এটাকে ব্যবহার করছেন, ব্যবহার করিয়া ভাড়া দিছেন, ভাড়া দিয়ে আবার কি করেছেন, আপনারটা আপনি নিয়ে গেছেন, ভাড়ার যতটুকু মূল্য ততটুকু নিয়ে গেছেন।
আপনি মাল কিনছেন, পয়সাতে কিনা সেটা আপনি এটাকে ব্যবহার করছেন, ব্যবহার করে ভাড়া দিচ্ছেন, ভাড়া দিয়ে আবার কি করেছেন, আপনারটা আপনি নিয়ে গেছেন, ভাড়ার যতটুকু মূল্য ততটুকু নিয়ে গেছেন।
আমরা ঘর ভাড়া দিই না,
আমরা ঘর ভাড়া দিই না,
ঘর ভাড়া দিই তো, এটাও ঠিক এরকম ভাড়া দেওয়া যায়, অসুবিধা নাই, ভাড়া দেওয়া যেতে পারে, এটা নাজায়েজ নয়, এটা হালাল।
ঘর ভাড়া দিই তো, এটাও ঠিক এরকম ভাড়া দেওয়া যায়, অসুবিধা নেই, ভাড়া দেওয়া যেতে পারে, এটা নাজায়েজ নয়, এটা হালাল।
হ্যাঁ, ওয়াক্তের আজান উযু ছাড়া দেওয়া যায় কিনা উনি প্রশ্ন করছেন।
ওয়াক্তের আজান উযু ছাড়া দেওয়া যায় কিনা উনি প্রশ্ন করছেন।
ওয়াক্তের আজান না, যে কোনো আজানে উযু ছাড়া দেওয়া যাবে।
ওয়াক্তের আজান না, যে কোনো আজানে উযু ছাড়া দেওয়া যাবে।
খুতবা পড়ে না, জুমার খুতবা, জুমার খুতবা উযু ছাড়া দেওয়া যাবে।
জুমার খুতবা, জুমার খুতবা উযু ছাড়া দেওয়া যাবে।
উযু ছাড়া খুতবা দেওয়া যাবে, আজানও উযু ছাড়া দেওয়া যাবে,
ছাড়া খুতবা দেওয়া যাবে, আজানও উযু ছাড়া দেওয়া যাবে,
এটা নাজায়েজ না।
এটা নাজায়েজ না।
তবে উযু সহকারে দেওয়া উত্তম।
তবে উযু সহকারে দেওয়া উত্তম।
উযু সহকারে দেওয়া কি উত্তম।
উযু সহকারে দেওয়া কি উত্তম।
নামাজ উযু ছাড়া চলবে না, জানাজার নামাজ উযু ছাড়া চলবে না,
নামাজ উযু ছাড়া চলবে না, জানাজার নামাজ উযু ছাড়া চলবে না,
কোরআন তেলাওয়াত উযু ছাড়া চলবে না, দুরূদ শরীফ উযু ছাড়া চলবে না।
কোরআন তেলাওয়াত উযু ছাড়া চলবে না, ছাড়া চলবে না।
আমার কথা বুঝছেন?
আমার কথা বুঝছেন?
সুন্দর একটা প্রশ্ন করছেন উনি, ওনাকে ধন্যবাদ।
সুন্দর একটা প্রশ্ন করছেন উনি, ওনাকে ধন্যবাদ।
খুতবার আজান যে দেওয়া হয়,
খুতবার আজান যে দেওয়া হয়,
জুম্মার দিন খুতবা পাঠ করে বলা এ সময় কি বস লাগানি যা নাকি আর এই জুম্মার নামাজ কি বসে পড়ানি যা?
আপনি আমার আলোচনা শুনেন নাই।
আপনি আমার আলোচনা শুনেন নাই।
না, বুঝছি না।
ইবাদতে মাকসুদার মধ্যে কোনো ইবাদতে মাকসুদার মধ্যে
ইবাদতে মাকসুদার মধ্যে কোনো ইবাদতে মাকসুদার মধ্যে
মাইক ব্যবহার করা বৈধ নয়।
মাইক ব্যবহার করা বৈধ নয়।
লা তুশরিকু বিইবাদিহি, আল্লাহ কয় আমার বন্দিগির মধ্যে কোনো কিছু শরীক করো না।
লা তুশরিকু বিইবাদিহি, আল্লাহ কয় আমার বন্দেগীর মধ্যে কোনো কিছু শরীক করো না।
তো ওইটা তো বন্দিগি, খুতবা দেওয়া বা নামাজ পড়া এটা তো বন্দিগি, বন্দিগির মধ্যে মাইক ব্যবহার করা জায়েজ নাই।
তো ওইটা তো বন্দেগী, খুতবা দেওয়া বা নামাজ পড়া এটা তো বন্দেগীর মধ্যে মাইক ব্যবহার করা জায়েজ নাই।
আপনি কইবেন যে মানুষ বেশি হয়ে গেলে তাহলে কেমনে করবো?
বলবেন যে মানুষ বেশি হয়ে গেলে তাহলে কেমনে করবো?
মানুষ বেশি হয়ে গেলে নবীজি করছেন কি মোকাব্বের ব্যবহার করছেন।
মানুষ বেশি হয়ে গেলে নবীজি করছেন কি মুকাব্বের ব্যবহার করছেন?
বলেন কি ব্যবহার করছেন?
বলেন কি ব্যবহার করছেন?
তো মোকাব্বের ব্যবহার করা সুন্নত।
মুকাব্বের ব্যবহার করা সুন্নাত।
মাইকটা ব্যবহার করলে মোকাব্বের বিলুপ্ত হয়ে যায়।
মাইকটা ব্যবহার করলে মুকাব্বের বিলুপ্ত হয়ে যায়।
যেই বেদাতের দ্বারা সুন্নত বিলুপ্ত হয়ে যায় এটাই বেদাতে সাইয়া।
যেই বেদাতের দ্বারা বেদাতে সাইয়া।
এই মাইকটা এখন হালাল, কখনো কখনো হারাম।
এই মাইকটা এখন হালাল, কখনো কখনো হারাম।
যখন আল্লাহ রাসূলের বিধান নষ্ট হয়ে যাবে তখন এটা ব্যবহার করা হারাম।
আল্লাহ রাসূলের বিধান নষ্ট হয়ে যাবে তখন এটা ব্যবহার করা হারাম।
এই মোবাইল ব্যবহার করা হালাল, যখন এটাতে চুরি ডাকাতি করা হবে তখন এটা হারাম।
এই মোবাইল ব্যবহার করা হালাল, যখন এটা চুরি ডাকাতি করা হবে তখন এটা হারাম।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
চুরি ডাকাতি বুঝছেন না?
চুরি ডাকাতি বুঝছেন না?
আমি আমার ছেলা ছেলে আজকে অসুস্থ, ঢাকা থেকে আমার ফোন করছে, আব্বা আমি অসুস্থ, পনেরো তারিখ পরীক্ষা, কিন্তু অসুস্থ বাড়িতে আয় পড়বো, বেড়া খুব খারাপ লাগতেছে।
আমি আমার ছেলা ছেলে আজকে অসুস্থ, ঢাকা থেকে আমার ফোন করছে, আব্বা আমি অসুস্থ, পনেরো তারিখ পরীক্ষা, কিন্তু অসুস্থ বাড়িতে পড়বো, বেড়া খুব খারাপ লাগতেছে।
আমি বলছি আচ্ছা ঠিক আছে বাবা আয় পড়ো, আমার টাকা নাই।
আমি বলছি আচ্ছা ঠিক আছে বাবা আয় বড়, আমার টাকা নাই।
পরে বললাম কি আচ্ছা ঠিক আছে টাকা পাঠাই দিছি, একসাথে পাঠাই দিছি, টাকা গেছে গা।
পরে বললাম ঠিক আছে টাকা পাঠাই দিছি, একসাথে পাঠাই দিছি, টাকা গেছে গা।
বাবা টাকা পাইছো? পাইছি, যাও যাও গা বাড়িতে, বেড়া বাড়িতে গেছে গা।
বাবা টাকা পাইছো? পাইছি, যাও যাও গা বাড়ি, বেড়া বাড়ি গেছে।
এই যে এই কাহিনীটা ঘটছে, এটা কি ইসলামের বিপক্ষে কিছু হইছে?
এই কাহিনীটা ঘটছে, এটা কি ইসলামের বিপক্ষে কিছু হইছে?
ইসলামের বিরোধিতা হইছে?
ইসলামের বিরোধিতা হইছে?
সবাই বলেন, বুঝা বলেন, ইসলামের বিরোধিতা হইছে না?
সবাই বলেন, বুঝতে বলেন, ইসলামের বিরোধিতা হইছে না?
এবার আসেন, এটা ব্যবহার করতেছি।
এবার আসেন এটা ব্যবহার করতেছি।
আজিজুলটা বললাম, সে আমার বন্ধু মানুষ, সে কিন্তু আমার ছাত্র, আজিজুল এই মাদ্রাসার শিক্ষক।
আজিজুলটা বললাম, সে আমার বন্ধু মানুষ, সে কিন্তু আমার ছাত্র, এই মাদ্রাসার শিক্ষক।
তারে বললাম,
তারে বললাম,
এই আজিজুল কোথায় আছো?
এই আজিজুল কোথায় আছো?
ব্রাক অফিসের ম্যানেজার টাকার ব্যাগটা লইয়া সন্ধ্যার সময় যাইতেছে, তুমি সামনে দিয়ে মুড্ডা মাঝে দাঁড়াও, যে বেলা মুডটা গোরান দিব এবেলাই একটা বাঁশ দিয়ে বাড়ি মার বাড়তে ফিরে যাবো গা, ফিরে যাবো, তুমি আরেকটা বাড়ি দিবাতে আর লড়তাতো না, শেষ।
ম্যানেজার টাকার ব্যাগটা লইয়া সন্ধ্যার সময় যাইতেছে, তুমি সামনে দিয়ে মুডটা মাঝে দাঁড়াও, যেবেলা মুডটা গোরান দিব এবেলাই বাড়ি মার বাড়তে ফিরে যাবো, ফিরে যাবো, তুমি আরেকটা বাড়ি দিবাতে আর লড়তাতো না।
ব্যাগটা লইয়া সোজাসুজি আমি তার ফোন দিয়ে কইলাম, আমি জানতে চাই এই যে কথাটা কইলাম এটা ইসলামের পক্ষে হয়েছে না বিপক্ষে হয়েছে?
ব্যাগটা লইয়া সোজাসুজি আমি তার ফোন দিয়ে কইলাম, আমি জানতে চাই এই যে কথাটা কইলাম এটা ইসলামের পক্ষে হয়েছে না বিপক্ষে হয়েছে?
সবাই বলতে হবে পক্ষে না বিপক্ষে?
সবাই বলতে হবে পক্ষে না বিপক্ষে?
এই বিপক্ষে হয়েছে দিকে এটা ব্যবহার করা হারাম।
এই বিপক্ষে হয়েছে দিকে এটা ব্যবহার করা হারাম।
এবার বুঝছেন, কখনো কখনো হালাল, কখনো কখনো ব্যবহারের কারণে হালাল, ব্যবহারের কারণে হারাম।
এবার বুঝছেন, কখনো কখনো হালাল, কখনো কখনো ব্যবহারের কারণে হালাল, ব্যবহারের কারণে হারাম।
আঙ্গুর খাওয়া হালাল, তবে মদ বানায় খাওয়া হারাম।
আঙ্গুর খাওয়া হালাল, তবে মদ বানায় খাওয়া হারাম।
ভাত খাওয়া হালাল, গলা পর্যন্ত খাওয়া হারাম।
ভাত খাওয়া হালাল, গলা পর্যন্ত খাওয়া হারাম।
ভাত খাওয়া হালাল, ফসায়া মদ বানায় খাওয়া হারাম।
ভাত খাওয়া হালাল, মদ বানায় খাওয়া হারাম।
কথাটা বুঝতেছেন আপনি?
কথাটা বুঝতেছেন আপনি?
বুঝতেছেন?
বুঝতেছেন?
জুম্মার নামাজ এই জুম্মার সময় পড়া হালাল, এটা যদি পরের দিন শনিবারে পড়ে না হালাল হইব?
জুম্মার নামাজ এই সময় পড়া হালাল, এটা যদি শনিবারে পড়ে না হালাল হইব?
এটা হারাম।
এটা হারাম।
কথাটা বুঝছেন?
কথাটা বুঝছেন?
জোহরের চার রাকাত নামাজ, কয় রাকাত নামাজ?
জোহরের চার রাকাত নামাজ, কয় রাকাত নামাজ?
আমি পাঁচ রাকাত পড়বাম, এক রাকাত বেশি পড়ি, সবের কাজ চলবো নি?
আমি পাঁচ রাকাত পড়লাম, এক রাকাত বেশি পড়ি, সবের কাজ চলবো নি?
কথা কয় না, চলবো?
কথা কয় না, চলবো?
হারাম।
হারাম।
আচ্ছা আমি অসুস্থ মানুষ, এক রাকাত কম পড়ে লাই কামাইব?
আচ্ছা আমি অসুস্থ মানুষ, এক রাকাত কম করে লাই কামাইবো?
করণ যাইব?
করণ যাইবো?
হারাম। বাড়ানো যাবে না, কমানো যাবে না।
বাড়ানো যাবে না, কমানো যাবে না।
কথাটা বুঝছেন?
কথাটা বুঝছেন?
অতএব এই শিক্ষাটা দেওয়া হয় মাদ্রাসার মধ্যে।
অতএব এই শিক্ষাটা দেওয়া হয় মাদ্রাসার মধ্যে।
এই মাদ্রাসা যারা পড়াশোনা করে এদের বেলায় আল্লাহ রসুল যে এতগুলো হাদিস তিনি বর্ণনা করছেন বলার বাহিরে।
এই মাদ্রাসা যারা পড়াশোনা করে এদের বেলায় আল্লাহ রাসূল এতগুলো হাদিস তিনি বর্ণনা করছেন বলার বাইরে।
সুতরাং আপনারা মাদ্রাসার ছাত্র আপনারা দিবেন, কোরআন হাদিস শিখবে, কোরআন হাদিস শিখে তারা মা বাবাকে শ্রদ্ধা সম্মান করবে, কবর পারে দাঁড়ায়া জিয়ারত করবে, দুইটা চোখের পানি ছাইড়ে দিবে, কবরে আযাব তার সঙ্গে সঙ্গে মাফ হয়ে যাবে।
সুতরাং আপনারা মাদ্রাসার ছাত্র আপনারা দিবেন, কোরআন হাদিস শিখবে, কোরআন হাদিস শিখে তারা মা বাবাকে শ্রদ্ধা সম্মান করবে, কবর পারে দাঁড়ায়া জিয়ারত করবে, দুইটা চোখের পানি ছাড়িয়ে দিবে, কবরে আযাব তার সঙ্গে সঙ্গে মাফ হয়ে যাবে।
আর আমরা দেশের মানুষ মাদ্রাসায় পোলাপাইন পড়ায় না, স্কুলে কলেজে পড়ায়।
আর আমরা দেশের মানুষ মাদ্রাসায় পোলাপাইন পড়ায় না, স্কুলে কলেজে পড়ায়।
কেন?
কেন?
ইঞ্জিনিয়ার বানানোর লেগে, কিতাব বানানোর লেগে।
ইঞ্জিনিয়ার বানানোর লেগে, কিতাব বানানোর লেগে।
ইঞ্জিনিয়ার বানায় হেরে পরে ইঞ্জিনিয়ার করতে গিয়ে আবার বাপের খবর লইতারে না, মার খবর লইতারে না।
ইঞ্জিনিয়ার বানায় হেরে পরে ইঞ্জিনিয়ার করতে গিয়ে আবার বাপের খবর লইতে পারে না, মার খবর লইতে পারে না।
মা ওই বাপে ইন্দা চিল্লাইতেছে, মায়ে চিল্লাইতেছে, দুজনে চিল্লাই চিল্লাই এমনি মরতেছে।
মা ওই বাপে ইন্দা চিল্লাইতেছে, মায়ে চিল্লাইতেছে, দুজনে চিল্লাই চিল্লাই এমনি মরতেছে।
ইন্দা ফুতে ইঞ্জিনিয়ারিং করে করে কি করে?
ইন্দা ফুটে ইঞ্জিনিয়ারিং করে করে কি করে?
ইঞ্জিনিয়ারিং করে করে।
ইঞ্জিনিয়ারিং করে।
আর মাদ্রাসায় যেটা পড়ে, মাদ্রাসায় যেটা পড়ে এটা চিন্তা করে মা আমার বাপ আমার অসুস্থ হইলে কোরআনে কইছে কি, কোরআনটা মানতে গিয়া হাদিসটা মানতে গিয়া তার মার খেদমত বাপের খেদমত করতে চায়।
মাদ্রাসা যেটা পড়ে, মাদ্রাসা যেটা পড়ে এটা চিন্তা করে মা আমার বাপ আমার অসুস্থ হইলে কোরআনে কইছে কি, কোরআনটা মানতে গিয়া হাদিসটা মানতে গিয়া তার মার খেদমত বাপের খেদমত করতে চায়।
কারা?
কারা?
মাদ্রাসার ছাত্র।
মাদ্রাসার ছাত্র।
কবর জিয়ারত করে মাদ্রাসার ছাত্র।
কবর জিয়ারত করে মাদ্রাসার ছাত্র।
আর এই দেশের মানুষ মাদ্রাসায় পড়ায় না, পরে মোল্লা ভাড়া করে আইনা কবর ফারে দাঁড়ায় করায় পরে দোয়া মোনাজাত করা, ঠিক না বেটি?
আর এই দেশের মানুষ মাদ্রাসায় পড়ায় না, পরে মোল্লা ভাড়া করে আইনা কবর পারে দাঁড়ায় করে পরে দোয়া মোনাজাত করা, ঠিক না বেটি?
ওই বাপ মরে গেছে, ওই মোল্লা ভাড়া ভাড়া করে আইনা পরে জানাজা নামাজ পড়া, ঠিক না?
বাপ মরে গেছে, ওই মোল্লা ভাড়া ভাড়া করে আইনা জানাজা নামাজ পড়া, ঠিক না?
আরে আরেক বেটার প্রেমটা আর আপনার প্রেমটা কি একরকম হইব?
আরে আরেক বেটার প্রেমটা আর আপনার প্রেমটা কি একরকম হইব?
আমার বাপের জানাজা আমি নিজে পড়াইছি, আমি যে আল্লাহু আকবার কইছি আমার অন্তরটা ফাইটে গেছে,
আমার বাপের জানাজা আমি নিজে পড়াইছি, আমি যে আল্লাহু আকবার কইছি আমার অন্তরটা ফেটে গেছে,
আমি যে দোয়াটা করছি আমার চোখের দিয়ে পানিটা এমনি বার হইছে, এটা আমার বার হইব।
আমি যে দোয়াটা করছি আমার চোখের পানিটা এমনি বার হইছে, এটা আমার বার হইব।
লেগে আরেক বেটারা যে বেটার ভাড়া করে আনছে, এ বেটার বার হইব, এ বেটা কোন রকম শেষ করে ধরবো, আবার এবার চাই থাকবো, শেষ করে এসে কি করবো, এবার চাই থাকবো, একটু চোখটা ধীরে করে চাইবো, কোন সময় বিদায় করবো আমারে।
আরেক বেটার যে বেটার ভাড়া করে আনছে এ বেটার বার হইব, এ বেটা কোন রকম শেষ করে ধরবো, আবার এবার চাই থাকবো, শেষ করে এসে কি করবো, এবার চাই থাকবো, ধীরে করে চাইবো, কোন সময় বিদায় করবো আমরা।
রাগ হইন না যে আমরা আলেম ওলামা অনেক সময় এইসব করি, এটা করা ঠিক না, এইসব টাকা পয়সার চিন্তা ভাবনা করা উচিত না।
রাগ হই না যে আমরা আলেম ওলামা অনেক সময় এইসব করি, এটা করা ঠিক না, এইসব টাকা পয়সার চিন্তা ভাবনা করা উচিত না।
রিজিকের মালিককে আল্লাহ চিন্তা করবো সব।
রিজিকের মালিককে আল্লাহ চিন্তা করবো।